মুসলিম এই শতাব্দী আমাদের বিজয়ের শতাব্দী শত বছরের লাঞ্চনা নিপীড়ন বিপর্যয় গাফলতির পর মুসলমানরা আবার শক্তিতে বলিয়ান হয়ে উঠছে নতুন পরিস্থিতি সময়ের মিনারে মিনারে বজ্রকণ্ঠে ঘোষণা করছে ইসলামের প্রবল অভ্যুত্থানের কথা ইমান ও আকিদার নতুন বিপ্লব বারবার আমাদের সামনে তুলে ধরছে আল্লাহ রাবুল্লা আলমিনের এই পবিত্র বাণী

আল্লাহ তালা গোটা পৃথিবীকে সংকুচিত করে আমার সামনে রেখে দিলেন আমি এর পূর্ব থেকে পশ্চিম প্রান্ত পর্যন্ত দেখেছি এই পুরো অংশে আমার উন্মতের কর্তৃত্ব প্রতিষ্ঠিত হবে আল্লাহ রাবুল্লাহ আলমিন পুরো দুনিয়ার প্রতি ইঞ্চি ভূমিতে তাওহিদ প্রতিষ্ঠার জন্যে রাসুলসাল্লু আলী আসাল্লামকে প্রেরণ করেছেন কিন্তু রাসুল সাল্লিমু আসাল্লামের আগমনের পর থেকে আজ পর্যন্ত পুরো পৃথিবীতে তাওহিদ প্রতিষ্ঠিত হয়নি শেষ যুগে এসে খালিফতুল্লাহ ইমাম মাহদি আলিহিসাল্লামের নেতৃত্বে পুরো পৃথিবীর প্রতি ইঞ্চি মাটিতে আল্লাহর রাজত্ব প্রতিষ্ঠিত হবে এই শতাব্দী ইসলামের বিজয়ের শতাব্দী পরিবর্তিত বিশ্ব পরিস্থিতি আমাদের সামনে এই সত্যই বারবার তুলে ধরছে মুসলিম উম্মা কখনো লড়াইয়ের ময়দানে কাফিরদের হাতে পরাজিত হয়নি মুসলিমরা পরাজিত হয়েছে হাকিদার লড়াইয়ে কাফিররা তাদের বুদ্ধিভিত্তিক ও মনস্তাত্ত্বিকভাবে পরাজিত করে রেখেছে দাজ্জালি মিডিয়ার মাধ্যমে ইমানি সত্যির কথা তাদের হৃদয় থেকে মুছে ফেলা হয়েছে এই কুফার বিশ্ব এই আমেরিকা ইউরোপ চীন ও রাশিয়া নিজেদেরকে মহাশক্তিমান হিসেবে জাহির করেছে নিজেদেরকে মানুষের খোদা হিসেবে প্রচার করেছে এমন একটি ভাব দেখিয়েছে তারা যেন অপরাজেয় তাদের শক্তি সামর্থ্যের সামনে কেউ দাঁড়াতে পারে না তারা যখন যা ইচ্ছা তাই করতে পারে কিন্তু এই শতাব্দীতে এসে আল্লাহ রাবুল্লা আলামিন তাদের সব শয়তানি প্রভাগান্ডার মুখোশ উন্মোচন করে দিয়েছেন মনস্তাত্ত্বিকভাবে পরাজিত যে মুসলিমরা কাফিরদের সামনে দাঁড়ানোর কথা চিন্তাও করতো না আজ তাদের সামনে বাস্তবতা দিবালকের নেয় স্পষ্ট হয়ে উঠেছে পুরো মুসলিম বিশ্ব নয় কেবল আফগানের মাত্র ষাট হাজার প্রায় নিরস্ত্র পাহাড়ি মোল্লার হাতে পরাজিত হয়েছে গোটা পৃথিবী কথিত সুপার পাওয়ার আমেরিকা আর সম্মিলিত সামরিক শক্তি ও তাদের মহাগর্বের আধুনিক প্রযুক্তি দীর্ঘ উনিশ বছর ধরে মুজাহিদদের মার খেতে খেতে পালানোর শক্তিটুকু হারিয়ে ফেলেছে অবশেষে তালেবান মুজাহিদদের সঙ্গে চুক্তি করে পালানোর উপায় খুঁজে বের করেছে তালেবান মুজাহিদদের এই বিজয় উম্মার সামনে কাফিরদের সব মুখোশ উন্মোচন করে দিয়েছে তাদের সামনে স্পষ্ট হয়ে উঠেছে এসব সুপার পাওয়ার সম্মিলিত কুফার জোট আর আধুনিক প্রযুক্তির দু পয়সা মূল্য নেই ইমানি শক্তির সামনে যে কুফার বিশ্ব তাদের সকল শক্তি খরচ করে আল্লাহর মাত্র ষাট হাজার সিংহের মোকাবেলা করতে পারে না তাদের এসব শক্তির বড়াই নিছক ধোকা ও প্রতারণা যে দাম্ভিক কাফের সন্ত্রাসী রাষ্ট্রগুলো আমাদের ভাই উপর অত্যাচার করে মুসলিম জনপদগুলো বোমা মেডে গুড়িয়ে দেয় তাদের অপরাজয় ভাবার কোনো অর্থ নেই আমরা যদি আল্লাহ রাবুল্লা আলামিনকে আঁকড়ে ধরতে পারি আমাদের ভয়ের কিছু নেই আমরা যদি প্রকৃত ইমানদার হতাম এরা আমাদের শরীরের একটি লোম বাঁকা করতে পারতো না আল্লাহ তালা বলেন তাহিনু তোমরা নিরাশ হও না বিষণ্ন হও না তোমরাই বিজয়ী হবে যদি তোমরা মুমিন হও মুমিন মাত্রই এই দৃঢ় বিশ্বাস থাকা চাই কাফির অস্ত্র শস্ত্র ধন সম্পদ কিংবা বিজ্ঞান ও প্রযুক্তিতে যত উন্নতই হোক না কেন এবং মুসলিমদেরকে চারোদিক থেকে যতই ঘিরে রাখুক না কেন যতক্ষণ আমরা পূর্ণ ইমান ওই ক্লাসের সাথে দিনের উপর আছি ততদিন কাফির মুষ্টিকদের ভয় পাওয়ার কিছু নেই বরং আমাদের উচিত আল্লাহ রাবুল্লা আলামিনকে ভয় করা তার নাফরমানিকে ভয় করা যার হাতে রয়েছে পুরো বিশ্বজগতের কর্তৃত্ব পরিশেষে দোয়া করি আল্লাহ রাবুল্লাহ আলমিন আমাদের সবাইকে উম্মার বিজয়ের এই মিছিলে শামিল হওয়ার তৌফিক দিন জিহাদের কাফেলা থেকে আমরা যেন পিছিয়ে না পড়ি আল্লাহ যেন আমাদের সবাইকে খালিফাতুল্লাহ মাহদির মুজাহিদ হিসেবে কবুল করে নেন আমিন ইয়া আলমিন